প্রথমবার আমি এই বাংলাদেশি গার্ডেন সোসাইটির যেই মেলা, সেই মেলায় আসলাম। এর আগে আমি শুনেছি, কিন্তু আসার সুযোগ হয়নি, এই প্রথম আসলাম। তো আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটি হচ্ছে যে সবাই এসছে এখানে। একটা মেলার আয়োজন করাটা কিন্তু চারটিখানি কথা না। তো congratulations to Bangladeshi Garden Society, তারা এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে। চমৎকার একটি ওয়েদার, সবাই এখানে ফ্যামিলি নিয়ে এসেছে, একটা ফ্যামিলি গেট টুগেদার সবার জন্য একটি সুযোগ হয়ে গেল এই সামারের মধ্যে।
আমি খুব আশা নিয়ে 15 দিন ধরে বসে আছি যে এখানে আসবো, আইসে সেটা চারা নিব। এই জন্য আমি অনেকগুলা চারা কিনিও নাই কিংবা অনেক কাজ করি নাই কি। এখন আইসা মানে হতাশাভাবে 2 ঘন্টা ধরে দাঁড়া রয়েছি, মানে কিউর মধ্যে কোনো আমি চারা পাই নাই কি। আর যেগুলো আছে অনেক ছোট ছোট কিন্তু আমি সবাইকে বলবো যে আসেন এবং ডোনেট করেন, সবাই যেন আমরা পাই এবং সিরিয়াল ভাবে যেন সবাইকে দেয়।
এটা আমাদের প্রথম আয়োজন না, এই বিজিএস মানে বাংলাদেশি গার্ডেনার সোসাইটি তৃতীয়বারের মতো এই চারা মেলা আয়োজন করেছে। এবং প্রথমবার যখন চারা মেলা আমরা আয়োজন করি তখন আমরা কখনো ভাবিনি যে এমন সাড়া জাগবে আমাদের কমিউনিটি, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে, যে সবাই এত বাগানি আসবে, এত চারা আদান প্রদান হবে, এটা আমরা কখনো ভাবিনি। এটা অবশ্য একটা মহৎ পদক্ষেপ, শুধুমাত্র ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য না, সারা পৃথিবীর জন্য, সবুজের জন্য এটা একটা বিশাল পদক্ষেপ। এবং এই যে এখানে যে হাজার হাজার মানুষ আসছে, এখানে আমরা একটা কথা বলি যে আমরা বিজিএস একটা পরিবারের মতো। এই পরিবার সবাই আসছে, অনেকে খাবার নিয়ে আসছে, অনেকে পিকনিকের মতো একটা পরিবেশ, একজন আরেকজনের সাথে কখন দেখা হয়নি দেখা হচ্ছে, এই একটা পরিবেশ আমরা গড়ে তুলতেছি। এবং এই পরিবেশটা গড়ার জন্য বিজিএস একটা ভূমিকা পালন করতেছে, সেটা হচ্ছে বিপ্লব। কি ধরনের বিপ্লব? সবুজ বিপ্লব। এবং এই সবুজ বিপ্লবের মাধ্যমে আমাদের কমিউনিটি, আমাদের পৃথিবী উপকৃত হবে, আমরা সবাই বাগানি হব, সবুজের প্রতি আমাদের সবার ভালোবাসা জন্মাবে। এই উদ্দেশ্যে আমাদের এই পথ চলা।
চারা বিতরণটা বা বেসিক্যালি এটার সিস্টেমটা এরা কিভাবে হচ্ছে?
চারা হয় আপনার বীজ থেকে চারা হচ্ছে। আমরা প্রথমে বীজ মেলা করেছি, যেখানে আমরা বীজ দিয়েছি এবং সে বীজ থেকে অনেকে চারা করেছে। সেই চারার অনেকে নিজের বাগানের যতটুকু চারা প্রয়োজন তার চেয়ে বাইরে যে চারাগুলো ছিল সেই চারাগুলো তারা নিয়ে আসছে, এখানে এক্সচেঞ্জ করতেছে, কেউ ডোনেট করতেছে। তো এইভাবে আমরা এই চারা মেলা আয়োজন করেছি।